الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. وقل رب ارحمهما كما ربياني صغيرا. দয়াময় আল্লাহ, পরম করুণাময় আল্লাহ, সমস্ত সৃষ্টি জগতের মালিক আমার আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার এখানে সমবেত হয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আমরা গুনাহগার, আমরা গুনাহগার, আমরা জানি আপাদ মস্তক আমরা গুনাহগার। আল্লাহ, তুমি আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ গো। তুমি আমাদের মাতা পিতা, আত্মীয় স্বজন যারা কবর দেশে আছেন, তোমার তাদের কবর আযাব মাফ করে দাও, তাদেরকে জান্নাতুল ফেরদৌসের ফয়সালা করে দিও আল্লাহ। আল্লাহ, সমস্ত রোগীদেরকে তুমি শেফায়ে কামেলা আজিলা দান করো আল্লাহ। আল্লাহ গো, আমাদের দলের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। আল্লাহ গো, গত 23 তারিখ থেকে আমাদের মনে শান্তি নাই, আমাদের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে আমাদের নেত্রীর জন্য। আমাদের নেত্রী আমাদের অহংকার, আমাদের নেত্রী আমাদের আত্মবিশ্বাসের প্রতীক, আমাদের নেত্রী আমাদের মা, আমাদের আদর্শিক মা। আমার মায়ের জন্য আমাদের যন্ত্রণা হচ্ছে আল্লাহ, কষ্ট হচ্ছে, আমরা কষ্টের মধ্যে আছি আল্লাহ। আল্লাহ, আল্লাহ, তুমি আমাদের নেত্রী, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ, আল্লাহ, কোটি কোটি মানুষ আজকে দোয়া করছে, দেশের বাইরের মানুষ দোয়া করছে আল্লাহ। আল্লাহ, তোমার কাছে প্রার্থনা আল্লাহ, তুমি সমস্ত ডাক্তারের ডাক্তার, তুমি সমস্ত কিছু করতে পারো আল্লাহ, তোমার হাতে সবকিছুর ক্ষমতা আছে আল্লাহ। আল্লাহ, তুমি অলৌকিকভাবে তুমি চিকিৎসার মাধ্যমে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও আল্লাহ, সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ গো, তোমার কাছে আবারও প্রার্থনা ফরিয়াদ করি আল্লাহ, তুমি এই কোটি মানুষের এই জালিমের জুলুমের শিকার হয়েছিল, বছরের পর বছর জেল খেটেছে, স্বামী হারিয়েছে, সন্তান হারিয়েছে, আর এক সন্তান থেকে এখনো দূরত্বে আছে আল্লাহ। এই দুঃখিনী মহিলাকে, এই দুঃখী মহিলাকে তুমি সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করো আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করো আল্লাহ। আমাদের নেত্রী তুমি সুস্থ করে দাও, পরিপূর্ণ সুস্থ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু।